গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখিকা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা পঁচিশ। অতীত। আমি তোর বোনকে বিয়ে করবো সৌভিক, ওর সাথে তো আমি টাইম পাস করার জন্য প্রেম করছি না। তারপর তুমি আমার উপরে রেগে আছিস কেন? নীরের কথা শুনে সৌভিকের রাগ আরও বাড়ল। কীভাবে ওকে বিয়ে করবি তুই শুনি? নীর রসিকতা করার চেষ্টা করলো, সৌভিককে সহজ করতে চাইছে সে। সবাই যেভাবে করে। সবাই কীভাবে করে? কোন ধর্মের রীতিতে করবি? তোদের ধর্মে মুসলিমরা যেভাবে করে সেভাবে, নাকি আমাদের দিন হিন্দু ধর্মের নিয়মকানুন মেনে? নীরের চেহারার ভাব কঠিন হয়ে যাচ্ছে। সৌভিক তাকে তিক্ত বাস্তবতার সাথে মুখোমুখি করতে চাচ্ছে। বিয়েটা ছেলে খেলা না নীর, তুই যত সহজ ভাবছিস জিনিসটা যত সহজ হবে না। তোদের মধ্যে থেকে কে স্যাক্রিফাইস করবি? তুই তোর ধর্ম ছাড়বি? ধর্ম ছাড়তে হবে কেন? আমাদের একসাথে থাকতে হলে ধর্ম ছাড়াটা কি জরুরি? অবশ্যই জরুরি। তুই কেন বুঝতে চাচ্ছিস না নীর? আমার পরিবার তোকে কোনোদিন মেনে নেবে না। মেনে নেবে তো দূরের, বাবা কাকা যদি এটাও জানতে পারে সিথি বিধর্মী একটা ছেলেকে ভালোবেসেছে, তাহলে ওকে কাকা জীবিত অবস্থাতে চিতায় তুলবে। তোর কাকা আমাকে মেনে নেবে না সেটা তোর কাকার ব্যাপার। আমি তো স্মৃতিকে বিয়ে করার জন্যই ভালোবেসেছি। তুই স্মৃতিকে বিয়ে করলে তোর বাবা ওকে মেনে নেবে? কেন মানবে না? অবশ্যই মানবে। না মানলেও মানতে হবে। স্মৃতি তোকে বেছে নিলে আমাদের ছাড়তে হবে। নীর সৌভিকের দিকে পূর্ণ দৃষ্টি দেখল। তো ছাড়লো, তুই কি চাস? বন্ধু আর বোনকে সুখী দেখতে চাস না? তুইও কি আমাদের ভালোবাসা শুধু ধর্মের জন্য মেনে নিবি না? কথা আমাকে নিয়ে না। স্মৃতি তোর সাথে চলে এলে তোদের সমাজে থাকতে হলে ওকে তোদের ধর্ম গ্রহণ করতে হবে। আর এমনটা করলে আমাদের সমাজ ওকে আর কখনো ফিরিয়ে নেবে না। স্মৃতি মারা গেলেও কাকা ওর মুখ দর্শন করবে না, আর না কাকা মারা গেলে স্মৃতিকে ওর মুখ দেখতে দেবে। এখানে বাধা দুটো ধর্ম, দুটো সমাজ, এমনকি দুটো পরিবারও। স্মৃতিকে ওর ধর্ম ছাড়তে হবে না, আমিও আমার ধর্ম ছাড়ব না, কিন্তু আমরা দুজনই পরিবার ছাড়ব। ও এখন যেমন আছে আমার সাথে বিয়ে হলেও সেরকমই থাকবে। আমি ওকে কোনো কিছুতে বাধা দেবো না। এখন তো তোর আর কোনো আপত্তি নেই, তাই না? আমিও আমার বাবার টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু ছেড়ে আসবো। স্মৃতি ওর বাবা মাকে ছেড়ে আসবে। আমরা অনেক দূরে কোথায় গিয়ে সংসার পাতবো। যা কিছুই হয়ে যাক তুই আমাদের পাশে থাকবি। থাকবি তো নাকি বল? থাকবো। তোকে বন্ধু বানানোর আগে বিন্দুমাত্র সংকোচ করিনি, দুবার ভাবিনি। যতদিন বাঁচি আমাদের বন্ধুত্ব বাঁচিয়ে রাখবো, আর যতদিন বন্ধুত্ব রাখবো ততদিন তোর সঙ্গে দিয়ে যাবো, কোনোদিনও একা ছাড়বো না। নীর হাসল। চিতান্ত সৌভিক কখনো ওদের পথে বাধা হয়ে দাঁড়াবে না। বন্ধুর উপরে এতটুকু বিশ্বাস ওর ছিল। হাসল নীর। সৌভিকের কাঁধে চাপড় দিয়ে বলল, তাহলে আমাদের পালিয়ে যাওয়ার ব্যবস্থা কর। আগে ভালো একটা বাসা খোঁজ, তারপর সংসারের প্রয়োজনীয় যা কিছু লাগে তোর বোনকে সাথে নিয়ে গিয়ে কিনবো।
হাসল সৌভিক, টিটকারি সুরে বলল, বিয়ে ছাড়া সংসার? বিয়েটা শুধু কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে নেব। ছেলে মেয়ে উভয়ের পক্ষ থেকে একজন সাক্ষী তো তুই আছিসই, আরেকজন সাক্ষী জোগাড় করতে হবে। আচ্ছা সবই ঠিক আছে, কিন্তু এসবের আগে তুই আমার একটা প্রশ্ন উত্তর দে। আবার কি প্রশ্ন আছে তোর? সব কিছুই তো বুঝিয়ে বললাম, তারপর প্রশ্ন? ঠিক আছে, বোন দিবি, যার তার হাতে তো আর বোনের দায়িত্ব দিতে পারবি না। একটু বাজিয়ে দেখছিস, দেখ কর তোর প্রশ্ন। সৌভিক প্রশ্ন ভীষণ শান্ত গলায় বলল, ভবিষ্যতে তোদের সন্তান হলে ওরা কোন ধর্ম মেনে বড় হয়ে উঠবে? বাবার ধর্ম নাকি মায়ের? বাবার ধর্ম মতে মসজিদ গিয়ে নামাজ পড়বে, নাকি মায়ের ধর্মের মন্দিরে গিয়ে পুজো দেবে? ওদের বিয়ে কিভাবে দেবে? তার থেকে বড় যে প্রশ্ন, কার সাথে দেবে? তোরা না হয় সমাজ ছেড়ে পরিবার ছেড়ে দূরে গিয়ে থাকবি, তোদের সন্তানদের কি সমাজের প্রয়োজন হবে না? বাস্তবতা জেনে কোন পরিবার ওদের আপন করে নেবে? কথার মাথাটা ঘুরে উঠল। দাঁড়ানো থেকে উঠলে বসে পড়ল সে। কাল রাত থেকে কিছু খাওয়া হয়নি, হয়তো এজন্যই শরীরটা সঙ্গ দিচ্ছে না। মাথাটা ঝিমঝিম করছে। বসে পড়ে বুক ভরে শীতল বাতাস টেনে নেওয়ার চেষ্টা করছে। সৌভিক দোকান থেকে পানির বোতল কিনে এনে কথার হাতে দিল। তুমি কি অসুস্থ কথা? ঠিক আছো তুমি? হ্যাঁ, আমি কি আছি, আমি ঠিক আছি, কিছু হয়নি আমার। পানি খেলো কথা, কিছু পানি গায়ে পড়ল। সৌভিক চায়নি কথা এসব জানুক, কিন্তু না বলেও যে আর উপায় ছিল না। তারপর তারপর কি হয়েছিল? এত চেষ্টার পরও ওরা এক হতে পারলো না কেন? স্মৃতি কীভাবে মারা গেছে? তারপর কী হয়েছিল তা না হয় আর একদিন শুনবে। আজ তোমাকে অসুস্থ মনে হচ্ছে, বাড়ি যাও তুমি। কথা না, আজই শুনবো, এখনই। আপনি বলুন। ওসব কথা তো অতীত ছাড়া আর কিছু না। কথা কেন শুনতে চাচ্ছ? অনেকটা সময় চলে গেলে সবাই সব কিছু ভুলে গেছে। অনেকে তো জীবনটাকে নতুন করে গুছিয়ে নিচ্ছে। স্মৃতির কথা এখন আর কারো মনে নেই। তারপরেও বলুন, স্মৃতির সাথে কি হয়েছিল আমরা জানতে চাই। নীর পাগল ছিল, কোনো সিদ্ধান্ত নেবার আগে ভাবতে হতো না ওকে। কিন্তু স্মৃতি ঠিকই বাস্তবতা উপলব্ধি করতে পেরেছিল। স্মৃতি এরা বুঝতে পেরেছিল ও আর নীর কখনো এক হতে পারবে না। ওদের দুজনের মাঝে অনেক বড় দেওয়াল। এই দেওয়াল ওদের পক্ষে ভাঙা সম্ভব হবে না। ওরা যদি এই দেওয়াল ভেঙে এক হয়েও যায় তবুও শান্তিতে বাঁচতে পারবে না। স্মৃতি নীরের হাত ধরে সমাজ পরিবার ছাড়তে অস্বীকার করলো। দুজনে ভালোর জন্য নীরকে ছেড়ে দিল। আমার বোনটা নিজের থেকে বেশি নীরের কথা ভেবেছে। নীর স্মৃতি দূরে যাওয়া মেনে নিতে পারেনি। সে নিজেই ওদের সম্পর্কের কথা আমার কাকাকে জানিয়ে দেয়। সেই থেকে শুরু হয় বাড়িতে স্মৃতির উপর মানসিক অত্যাচার। সব কিছু জেনে বুঝে একটা মুসলিম ছেলেকে ভালোবাসার অপরাধে দিনের পর দিন পরিবারের ছোট বড় সবার কথা শুনতে হয়েছে। প্রতিটি মুহূর্তে অপমানিত হতে হয়েছে, কিন্তু কোনোদিনও কোনো প্রতিবাদ করেনি স্মৃতি। শেষে কাকা ওর বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। নানান সম্বন্ধ দেখে বিয়ে ঠিক করে ফেলেছিল। বিনা বাক্যে ব্যয়ে কাকার কথায় বিয়ের জন্য রাজি হয়ে গেল।
কিন্তু সেখানে বাদ সাধল নীর। বিয়ের দিন দুই পরিবারের উপস্থিতিতে ওর আর স্মৃতির সম্পর্কের কথা তুলে ধরে। বরের পরিবার এই কথা শুনে কোনোভাবেই এই মেয়েকে ঘরের বউ করতে রাজি না। বিয়ে ভেঙে দিয়ে বরযাত্রী নিয়ে ফিরে গেল ওরা। চোখের সামনে মেয়ে লগ্নভ্রষ্ট হয়ে হচ্ছে দেখে আমার কাকা সেদিন পাগলের মতো হয়ে গেছিল। তুমি তো জানোই হয়তো, আমাদের ধর্মে মেয়েরা এবার একবার লগ্নভ্রষ্ট হলে ওদের আর বিয়ে হয় না। নীর এটাই হয়তো ভেবেছিল এরকম করে ও স্মৃতিকে পাবে। একবার স্মৃতির বিয়ে ভেঙে গেলে ওর হাতে মেয়েকে তুলে দিতে বাধ্য হবে কাকা। সমাজের মানুষের সামনে এত অপমান লাঞ্ছনা সহ্য করতে পারেনি কাকা। ঘরে দরজা দিয়ে গায়ে আগুন দিতে চেয়েছিল। আমরা সবাই কাকাকে নিয়ে ব্যস্ত হয়ে গেলে ওইদিকে স্মৃতির দিকে কারো খেয়াল ছিল না। নিজে অপমান কষ্ট থেকে বাঁচতে বাবা কাকাদের আজীবন অপমানের হাত থেকে মুক্তি দিতে নিজে মৃত্যুর পথ বেছে নিল। আমাদের সবার চোখের সামনে, এমনকি নীরের চোখের সামনেও আগুন পুড়িয়ে নিজেকে শেষ করে দিল। ওকে বাঁচানোর চেষ্টা করতে করতে আগুন অনেকটা ছড়িয়ে গিয়েছিল। হাসপাতালে নেওয়া হয়েছিল। দুই দিন অসহ্য যন্ত্রণা ভোগ করে তৃতীয় দিনে পরপরে পাড়ি জমালো। ভাই হিসেবে বোনের মৃত্যুতে স্বাভাবিকভাবেই নীরের উপর রাগ হয়েছিল আমার। ওর উপর প্রতিশোধ নেওয়ার ধারণা আমার মনের মধ্যে জন্ম হলো। ওর জন্যই বোনকে হারিয়েছি, ওর বিরুদ্ধে কেস হয়েছিল, কিন্তু নীরের বাবার ক্ষমতার জোরে কোর্ট থেকে জামিন পেয়ে যায় ও। নীরও তখন সুস্থ ছিল না, পাগলের মতো হয়ে গেছিল। দুনিয়ার খেয়াল ছিল না ওর। ওকে নিয়ে মাস কয়েক সাইকিয়াট্রিস্টের কাছেও ছুটতে হয়েছে। অনেক কষ্ট ছেলেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারেননি মিস্টার নাহিদ চৌধুরী। আসল অপরাধী যদি কেউ থেকে থাকে সেটা তো উনি নিজেই। স্মৃতি ঠিকই নীরের সাথে অন্য কোথাও চলে যেত। স্মৃতিকে উনি শাসিয়েছেন, ভয় দেখিয়েছেন। স্মৃতি যদি নীরকে না ছাড়ে তাহলে বেঁচে থাকতে ওর পরিবারের মানুষগুলোকে নরকের যন্ত্রণা ভোগ করিয়ে ছাড়বেন। ওরা বাবার ছেলে দুজনকেই আমি আজ পর্যন্ত ক্ষমা করতে পারিনি, আর না কোনোদিন পারবো। কয়েকটা বছর না যেতে নীর ঠিকই তোমাকে বিয়ে করেছে। আমার বোনকে ভুলে গিয়ে সংসার করেছে ও। মাঝ থেকে ওর জন্য আমার নিষ্পাপ বোনটার পরিণতি এতটা ভয়াবহ হয়েছে। কথা পাথর হয়ে বসে থাকলো। তার কিছু বলার নেই, আর কিছু শোনারও নেই। যে মানুষটাকে সে এত সম্মান করে এসেছে, সে কিনা এসব এত সব করেছে। একটা মেয়েকে কতটা অসহায় বানিয়ে ফেলেছিলেন তিনি, যার জন্য মেয়েটা ভালোবাসা মানুষকে ছাড়তে বাধ্য হয়েছে। বাবা তাকে এত আদর করেন, নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসা দেন, অথচ তিনি একটা সময় তার মতো একটা মেয়ের জীবন নিয়ে এভাবে খেলা করেছেন। স্মৃতির তো কোনো দোষ ছিল না। কথা কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো। থরথর করে পুরো শরীর কাঁপছে ওর। বাসাহীন চোখে সৌভিকের দিকে তাকালো সে। স্মৃতির মৃত্যুর জন্য ওই মানুষটাকে অপরাধী করবেন না। উনি আজও স্মৃতিকে ভুলতে পারেননি। স্মৃতি আজও ওনার মনে জীবিত আছে। আমাকে বিয়ে করে সংসার করার কথা বলছেন? আমাদের বিয়েটা বাইরের মানুষের চোখে একটি সুখী মনে হতে পারে, কিন্তু উনি কোনোদিনও আমাকে স্ত্রী রূপে গ্রহণ করেননি। হয়তো কোনোভাবে আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছেন। আমাকে উনি কোনোদিনও ভালোবাসতে পারবেন না। উনি কেন আমার সাথে এমন করেন? এই প্রশ্নের উত্তরে আমি অনেক কিছু ভেবেছি, কিন্তু আজ তার সঠিক উত্তর পেয়েছি। যা হয়েছে তা হয়তো হওয়ারই ছিল।
মনের মধ্যে প্রতিশোধের আগুন নিয়ে আপনিও কি এই কয়েকটা বছর ভালো থাকতে পেরেছেন? পারেননি। প্রতিশোধ, রাগ, ঘৃণা এই তিনটে জিনিস কখনো মানুষকে ভালোভাবে বাঁচতে দেয় না। কথাগুলো বলে অবশ শরীরটাকে টানতে টানতে হাঁটা দিল কথা। সৌভিক টলমল চোখে মেয়েটাকে দেখছে। আজ কথার মাঝে স্মৃতিকে দেখতে পারছে ও।